লালা প্রেস ক্লাবের উদ্যোগে শনিবার লালায় সাংবাদিক সংবর্ধনা, সংবাদ মাধ্যমের সাথে জড়িত ব্যক্তিদের স্বাস্থ্য পরীক্ষা এবং আলোচনা সভার মাধ্যমে যথাযোগ্য মর্যাদায় লালায় জাতীয় প্রেস দিবস উদযাপন করা হয়। এ উপলক্ষে দিন সন্ধ্যায় লালার গৌতম রায় ফ্যান্স ক্লাবের সভাকক্ষে লালা উচ্চতর মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ের অধ্যক্ষ রথীন্দ্রনাথের পৌরোহিত্যে আয়োজিত এক অনুষ্ঠানে সাংবাদিক সংবাদ মাধ্যমের সাথে জড়িত ব্যক্তিদের বিপুল সংবর্ধনা জানানো হয়। এদিনের সভায় রংপুর রামচণ্ডী জেলা পরিষদ সদস্য দিলোয়ার হোসেন বড়ভূইয়া উপস্থিত হয়ে উপস্থিত সাংবাদিক সহ সংবাদ মাধ্যমের সাথে জড়িত ব্যক্তিদের সংবর্ধনা জানান। সভায় অন্যান্যদের মধ্যে লায়ন্স ক্লাব অব লালার সভাপতি নুরুল মজুমদার, লালা মার্চেন্টস অ্যাসোসিয়েশন সভাপতি বিপ্রকুমার নাগ, কবি শিক্ষক হিফজুর রহমান লস্কর, সাংবাদিক আমির হোসেন মজুমদার, অসম সাহিত্য সভার লালা আঞ্চলিক সমিতির সভাপতি বিশ্বজিৎ সিংহ, জেলা পরিষদ সদস্য দিলোয়ার হোসেন বড়ভূইয়া প্রমুখ বক্তব্য রাখেন। জাতীয় প্রেস দিবস উপলক্ষে সাংবাদিকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে জেলা পরিষদ সদস্য দিলোয়ার হোসেন বড়ভূইয়া বলেন, সাংবাদিকেরা অশেষ কষ্ট স্বীকার করে সমাজের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। সাংবাদিকদের এহেন ত্যাগ স্বীকারকে তিনি প্রেস দিবসে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছেন বলে জানান। সভায় লালা প্রেস লায়ন্স ক্লাবের সদস্য ছাড়াও লালা অঞ্চলের বুদ্ধিজীবীরা অংশ নিয়ে রাষ্ট্র নির্মাণের সংবাদ মাধ্যমের গুরুত্বপূর্ণ দায়িত্বের কথা তুলে ধরেন। একটি সমৃদ্ধশালী দেশ গঠনের সংবাদ মাধ্যমের ভূমিকা উল্লেখ করে শক্তিশালী দেশ নির্মাণে সাংবাদিকদের আরও দায়বদ্ধতার সাথে কাজ করার আহ্বান জানান বক্তারা। এদিনের অনুষ্ঠানে হাইলাকান্দি জেলার বেশ কয়েকজন সাংবাদিককে সম্মাননা জানানো হয়। এদিনের অনুষ্ঠানে ডক্টর গৌরী দাস সিংহ উপস্থিত সাংবাদিকদের স্বাস্থ্য পরীক্ষা, ব্লাড প্রেশার চেক করে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করেন। সবশেষে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। আমরা।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম digital platform Barak Barta twenty four.